নমস্কার, আমার Eat & Dine চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ একটি অন্য ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তার জন্য লাগছে প্রথমে এখানে একটি বাঁধাকপি, এখানে রয়েছে টুকরো করে কেটে রাখা আলু, আর এখানে রয়েছে chicken. এখানে আমি পাঁচশো গ্রাম মতো chicken নিয়েছি, সলিড পিস। এখানে প্রথমে বাঁধাকপিটাকে কুচি করে কেটে জলে নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি। তারপরে প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতেই পারেন। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে টুকরো করে কেটে রাখা আলুগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ, খুব বেশি হলুদ দিচ্ছি না যাতে কড়াইতে না লেগে যায়। হলুদটা দিয়ে এবার ভালো করে আলুগুলোকে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। এবারে এই আলুটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন লাল লাল করে এরকম যখন ভাজা হয়ে যাবে তখন এই আলুগুলোকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে এইভাবে তুলে নিলাম। এবারে ওই একই তেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তেজপাতাটা ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ টিস্পুন মতো, দুটি এলাচ আর একটা দারচিনি। এই গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে একটু যখন ভালো করে গন্ধটা বেরিয়ে যাবে তখন আমি পেঁয়াজগুলো এখানে দিচ্ছি। গোটা গরম মশলাটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই মশলাটা থেকে যখন গন্ধ ছাড়তে শুরু করবে তখনই কিন্তু পেঁয়াজগুলো এখানে অ্যাড করবেন, তাহলে কিন্তু রান্নায় সেন্টটা খুব সুন্দর হবে। এবার এই পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, যখন একটু গোল্ডেন ব্রাউন টাইপের হয়ে আসবে তখনই কিন্তু এখানে আমি রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি একে একে। রসুনটা আমি এখানে থেতো করে নিয়েছিলাম, আদা বাটা এবং কাঁচা লঙ্কাটা আমি এখানে বেটে নিয়েছি। আপনারা চাইলে থেতো করে বা বেটেও এখানে ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে টমেটো, একটা কাঁচা টমেটো একটা পাকা টমেটো কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। এবার এই টমেটোটা দিয়ে সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, যাতে টমেটো থেকে জল ছেড়ে দিতে পারে। দিয়ে দিচ্ছি হলুদ।
দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, খুব সামান্য পরিমাণে কিন্তু দিয়েছি। দিয়ে দিলাম এক স্পুন মতো জিরে গুঁড়ো, দু স্পুন মতো ধনে গুঁড়ো। এবারে সমস্ত মশলাগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে মশলাগুলো। এবারে এখানে যে টুকরো করে রাখা চিকেনগুলো ছিল সেই চিকেনটা এখানে অ্যাড করে দিলাম। চিকেনটা দিয়ে এই মশলাগুলোর সাথে ভালো করে এবার কষিয়ে নেব। খুব ভালো করে chicken দিয়ে এই মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা যত সুন্দর করে মশলাটা কষাতে পারবেন ততই কিন্তু টেস্টটা বাড়বে রান্নার। এবারে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো হলুদ গুঁড়ো। আমার আরও একটু হলুদ লাগবে মনে হলো, সেই জন্য আমি আরেকটু হলুদ গুঁড়ো এখানে অ্যাড করলাম। আপনারাও আপনাদের পরিমাণ মতো অ্যাড করবেন। এবারে যে আলুগুলো ছিল সেই আলুগুলো এখানে অ্যাড করে দিলাম। যে আলুগুলো ভেজে রেখেছিলাম লাল লাল করে, সেই আলুগুলো সমস্তটা দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট এভাবে সমস্ত মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আরও কিছুটা লবণ এখানে দরকার হবে মনে হলো, তাই এখানে লবণটা অ্যাড করে দিলাম। এবারে কিছুক্ষণের জন্য একটা ঢাকা চাপা দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে দেব। ফিরে এলাম প্রায় সাত থেকে আট মিনিট পর। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন chicken থেকে কিন্তু কিছুটা জল ছেড়ে দিয়েছে। এবারে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু হাইয়ের দিকে রাখবেন এবং ক্রমাগত নাড়তে থাকবেন, তবে কিন্তু রান্নাটা ভালো হবে। যাতে নিচে না ধরে যায় সেটা কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই। এবারে যে বাঁধাকপিটা ভাপিয়ে রাখা ছিল সেটা এখানে অ্যাড করে দিলাম। এবারে বাঁধাকপিটা দিয়ে এই আলু আর চিকেনের সাথে ভালো করে মিক্স করে নেব।
এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়। সবসময় একঘেয়ে chicken খেতে অনেক সময় আমাদের ভালো লাগে না, তখন কিন্তু রান্নায় কিছুটা নতুনত্ব আনতে আপনারা এরকমভাবে বাঁধাকপি দিয়ে চিকেনটা খেয়ে দেখতেই পারেন। আবার সবসময় বাঁধাকপিও একইভাবে রান্না করে খেতে আমাদের ভালো লাগে না, তাই একটু chicken অ্যাড করে এভাবে খেয়ে দেখলে কিন্তু মন্দ লাগবে না। তাই এই রেসিপিটি কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি এই প্রসেসে রান্নাটা করলে আপনাদেরও খেতে খুবই ভালো লাগবে এবং ভালো লাগলে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতেও ভুলবেন না আমাকে কেমন হলো খেতে। এখানে সামান্য পরিমাণে আমি একটু জল অ্যাড করে দিয়েছি, খুব সামান্য পরিমাণেই দিয়েছি জলটা। এবারে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব বেশিক্ষণের জন্য কিন্তু আর রান্নাটা করতে হবে না, প্রায় হয়ে এসেছে। আবারও ঢাকা চাপা দিয়ে ঢাকা তুলে নিয়ে ফিরে এলাম। এবারে প্রায় ছয় সাত মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছিলাম সমস্ত জিনিসটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। দেখুন সেদ্ধ কিন্তু হয়েই গিয়েছে। এবারে সেই হাই ফ্লেমে রেখেই এটাকে একটু কষিয়ে নেব এবং বেশ মাখা মাখা করে নেব। এভাবে ঢাকা চাপা দিয়ে এবং ঢাকা তুলে আস্তে আস্তে এটাকে ভাপিয়ে ভাপিয়ে সেদ্ধ করে রান্নাটা করতে হবে। তবে কিন্তু মশলার গন্ধটা খুব সুন্দর সবজির সাথে মিশে যাবে এবং খেতেও খুব টেস্টি হবে। দেখুন এবারে কিন্তু সমস্ত আলু মাংস সবটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে হাই ফ্লেমে রেখে এটাকে বেশ কিছুক্ষণের জন্য টানিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা দিয়ে এবারে ভালো করে মিক্স করে নিয়েছি chicken ও বাঁধাকপিটার সাথে। সামান্য পরিমাণে আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি, আমার লবণ একটু প্রয়োজন হবে মনে হচ্ছিল সেই জন্য। এবারে আর কিছু করার নেই, রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ টানালেই রেসিপিটা একদম রেডি। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই রান্নাটা সম্পূর্ণই আপনাদের এভাবে নাড়িয়ে চাড়িয়ে করতে হবে, তবে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর এরকম মাখা মাখা হবে। দেখুন আমার রান্না একদম রেডি। আলু chicken সব কিছু একদম সেদ্ধ হয়ে গেছে। সার্ভ করে দিলাম গরম গরম। তো কেমন লাগলো আজকের রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।